نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم الهدى سطر في ربك خديك باشيك سمينر رسامان تو شبابه تي بيج مندولي من دالي شدك كبري تالك أمر سمنو بيشت bangladesh دور دورم تدق إكجاك ال mp سطر أمر أن مبارك রমদান প্রিয় উপস্থিতি আজ আমার আলোচ্য বিষয় হলো সুশিক্ষা জাতির মেরুদণ্ড আল্লাহ তালা তো চাই সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ প্রিয় উপস্থিতি আমরা সকলেই জানি সুশিক্ষা জাতির মেরুদণ্ড যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত শিক্ষাই হচ্ছে একমাত্র উন্নতির চাবিকাটি শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতির উচ্চ শিখরে পৌঁছতে পারবে না প্রিয় উপস্থিতি শিক্ষাপিছে தকলে জাতি তার গতি হারিয়ে ফেলে ফলে মূর্খতার কারণে নিজেদের অস্তিত্ব অন্য জাতির নিকট বিলীন করাকে দিদাবুত করে না প্রিয় উপস্থিতি এই শিক্ষা উদ্দেশ্য হলো ইসলামী শিক্ষা যেই শিক্ষা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আলাকের প্রথম নং আয়াতে ارشاد ফরমান ইকরা বিসম রাব্বিকাল্লাজি খলাক পড়ো তোমার পূর নামে যিনি সৃষ্টি করেছেন অর্থাৎ জ্ঞান অর্জন করো প্রিয় উপস্থিতি এখানে কোন শিক্ষার কথা বলা হয়েছে এখানে কোন দুনিয়াবি শিক্ষার কথা বলা হয়নি এখানে বলা হয়েছে ইসলামী শিক্ষা অর্থাৎ কোরআনি শিক্ষা যেই শিক্ষা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা রহমানের দুই নং আয়াতে ارشاد ফরমান আল্লামাল কোরআন অর্থাৎ শিক্ষা দিয়েছে কোরআন প্রিয় উপস্থিতি যেখানে আল্লাহ তাআলা কোরআনের শিক্ষা শিক্ষিত করেছে সেখানে অন্য কোনো শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না প্রিয় উপস্থিতি যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় তারা মর্যাদাবান হয় এই ব্যাপারে আল্লাহ তালা সুরা মুজিদার এগারো নং আয়াতের সাত প্রমাণ

ሌሎች ነገራ ইতিবালকের নেই স্পষ্ট হয়ে যায় যে ইসলামী শিক্ষা ব্যতীত অন্য কোন শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না একমাত্র কোরআন সন্ধ্যার শিক্ষাই জাতিকে চরিত্রবান হওয়া শিক্ষা দেয় একমাত্র কোরআন সন্ধ্যার শিক্ষাই জাতিকে নেই নীতি ইনসাফ আদালতের গুণ অর্জন করতে শিক্ষা দেয় একমাত্র কোরআন সন্ধ্যার শিক্ষাই জাতিকে আল্লাহ তার রসলের সন্তুষ্টি অর্জন করতে শিক্ষা দেয় প্রিয় উপস্থিতিতে শুধু তাই নয় যে শিক্ষা অর্জন করে আলী হয়ে গেছিল আসাদুল্লাহ যেই শিক্ষা অর্জন করে উসমান হয়ে গেছিল জন্য রায়েন যেই শিক্ষা অর্জন করে উমর হয়ে গেছিল যে শিক্ষা অর্জন করে অবকর হয়ে গেছিল সিদ্দিক আকবর সেই শিক্ষাই হচ্ছে একমাত্র জাতির মেরুদণ্ড উপস্থিতিতে অন্যদিকে যেই শিক্ষা জাতিকে নেই উচুরি ডাকাতি বিবাদিত শিক্ষা দেয় এবং ইসলামী হুকুমের বিরোধী এবং ইসলামী হুকুমকে জমিন থেকে উৎখাত করে শিক্ষা দেয় সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না প্রিয় উপস্থিতিতে আজ আজ ইসলামী আজ জমিদের উপর আসমানের নিচে ইসলামী শিক্ষা আছে বলে মসজিদের মিনার থেকে আজনের ধ্বনি ভেসে আছে আজ জমিনের উপর ইসলামী শিক্ষা আছে বলে মসজিদ মাদ্রাসাগুলো অক্ষাত রয়েছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজ ইসলামী শিক্ষা এত এত ভবন থাকা সত্ত্বেও নব্বই মুসলমানদের দেশে কিছু বুদ্ধিজীবী বানর মার্কাই শিক্ষা শিক্ষিত হয়ে আশরাফুল মাকলুকাতকে বানরের সাথে তুলনা করে এবং ইসলামী হুকুমকে এই জমিন থেকে অক্ষাত করতে চাই তাদেরকে পরিষ্কার বাসাই বলে দিতে চাই সময় থাকতে সাবধান হয়ে যাও কারণ এ দেশ উলামাই করামদের দেশ এ দেশ মুফতি আমিনির দেশ এ দেশ জুনাইদ বাবুনগরের দেশ এ দেশে থাকতে হলে ইসলামী আইন মান্তি হবে বলেছে যে কবির ভাষাই বলতে চাই শিক্ষা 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 চাই শিক্ষা ছাড়া উপায় নাই শরামিতল্লাহ প্রথম করিম অবে সিরিয়াল মুক্মিনী আস্সালাম আলিকুম রাহামদুল্লাহ